মাইশা
আপনি কি ব্লগ শুরু করছেন অলরেডি?
ভিতরে বসুন, ভিতরে বসুন, ভিতরে।
এম পচা কেন?
বসেন, ঠিক আছে, বল।
পচা পচা কেন রেস্টুরেন্ট?
কি হয়েছে? বাড়ি কোনটা হবে? মেহরানের বাইরে বাড়ি কই?
ও ওই বলতে পারবো না, বলতে পারবো না, বলতে পারবো না। আপনার কথা আমি জিজ্ঞেস করি, এই বাজারে আপনার চিনে না।
ওই ফুলগুলো কামড়ে জিজ্ঞেস করছে স্যার কি করবো?
ওইটা কয় এখন তো নতুন পোলা ভালো, ওরা ইয়ার কথা
আপনার কথা জিজ্ঞেস, এই সবাই দাও, এই এই কমাই দাও।
সবাই দিবে না না
নষ্ট হয়ে গেছে। এই তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আছে আর দরকার না, না সমস্যা নেই।
মনে বাচ্চা কয়টা?
একটা মেয়ে, তিন বছর।
দেখি তাড়াতাড়ি আসলে আসতে পারবি।
হ্যাঁ,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ময়মনসিংহ ঘুরতেছি, শেরপুর, ঝিনাইগাতি, আর আমরা আসছি পাহাড়ি এলাকায়। তো এখান থেকে রাস্তা ভরে আমরা ঘুরছি এবং থামছি, জায়গায় জায়গায় দেখছি অনেক কিছু, এবং মাটির ঘর দেখব বলে এখানে আসছি। তো এখানে পাহাড়িদের কলা খেলাম, মজাই লাগছে, একদম ন্যাচারাল ফ্রেশ কলা ছিল, তো খাচ্ছি। এখানে চাও খেয়েছি এবং মাটির ঘরে যাচ্ছি। একদম প্রথম আমার জীবনে প্রথম এই মাটির ঘর স্পর্শ করলাম। আর মাটির ঘরের ভিতরেও ঢুকবো, কারণ ভিতরটা কীরকম সেটা আমি জানি না। আর এটা পাকা, বাট চারপাশে মাটির, খুব সুন্দর। এটা হলো গারোদের এলাকা। তো গারোদের এলাকায় আসছি, তো এসে ঘুরতেছি। আর এরা ভিতরে তো মূলত কাউকে ঢুকতে দেয় না, যেহেতু নানা এবং ভাইয়া ছিল সেজন্য কিছু বলে নেই, তারা আমাদেরকে ঢুকতে দিয়েছে। আবার পারমিশন নিয়েছি যাতে বাসার ভিতরেটা ঢুকতে পারি। তো আমি পাশে একটা ভদ্র মহিলা ছিল, তাকে আমি জিজ্ঞাসা করে তারপরে ঢুকলাম। তো আগে থাকতেই ওনার সাহেব বলছে আপনারা যেয়ে ঘুরে দেখে আসেন, তারপরে তার থেকে একটু পারমিশন নিয়ে তারপরে ঢুকলাম। তো অনেক সুন্দর ছিল ভিতরটা, হয়তো অন্ধকার তেমন একটা বোঝা যায় না। আমি আমার মোবাইল থেকে আলো জ্বালিয়েছি, তো ওইভাবে বোঝা যাইতেছিল না। খুব সুন্দর আর ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। যেহেতু একদম ফার্স্ট টাইম মাটির ঘরে প্রবেশ করলাম, আর আমরা অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর তাদের কথা কি বলবো, তাদের এত ভালো মন মানসিকতা, আমি তো মুগ্ধ।
মিনি, হাই মিনি।
হ্যালো।
ওই এত খাটো আমি বন্ধ করবা না। হ্যাঁ,
অফ করে দাও।
ও ঝুট নিয়ে বলছি আমরা।
এখন যাচ্ছি গজনী, অবকাশ, পাহাড়তলি, এগুলো সব ঘুরে তারপর দেখব। আর রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, সেজন্য একদম দুঃখিত, কারণ মিউজিক বাজতেছিল গাড়ির মধ্যে, ড্রাইভার ভাই মিউজিক ওপেন করেছে, যার জন্য রিয়েল মিউজিকটা দিতে পারলাম না। এত ভাল লাগছে আর এত সুন্দর বন, কি বলবো। এখানে শীতল একটা ভাব লাগলো, এত ঠান্ডা আর সব পাহাড়। এখানে যদিও পানির কোনো ব্যবস্থা নেই, তারপরও গাছগুলো কি সুন্দর সারি সারি দাঁড়িয়ে আছে, সবুজ শ্যামল কি জানি উকি দিচ্ছে, একটা অন্যরকম পরিবেশ। আর এখানে অনেক ছেলেপেলেরা আসছে, রাইটিং করতেছে এবং ভিডিও করতেছে, যার যেটা ইচ্ছে সে সেভাবেই অভিনয় করতেছে, নাটক করতেছে, টিকটক করতেছে। অনেক অনেক এই এরিয়াতে এত সুন্দর। তো আমরা এখানে আসবো, ওদিক থেকে ঘুরে এসে তারপরে এদিকে আসবো। তা আমাদের এদিকে যে যেহেতু এটা পাহাড়ি এলাকা, অনেক উঁচু, বাট আপনি বুঝতে পারবেন না যে আপনি এত উপরে উঠতেছেন। তো আমাদের এখানে গাড়িটা ব্রেক ফেল হয়েছিল, তো আল্লাহর রহমতে আমাদের কোনো কিছু হয় নাই, এবং কি পিছনে গাড়ির পিছনে কোনো লোকজন না থাকাতে আল্লাহর রহমতে ভালোভাবেই আমরা সুস্থভাবেই আসতে পারছি। তো এখানেও সবাই ছবি তুলতেছি। আর কি বলবো, এক কথায় অসাধারণ। আর মানুষগুলোর ব্যবহার সারা জীবনের জন্য রয়ে যাবে। এত ভালো, এত সফট মনের মানুষ তারা। এখানে আমাদেরকে যারা নিয়ে গেছে এবং অসম্ভব রকমের আমাদের ভালোবাসছে এবং সম্মান আপ্যায়ন সব দিক দিয়ে এক কথায় কি বলবো আমি মুগ্ধ। আর তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। রক্তের সম্পর্ক ছাড়াও যে মানুষ এতটা ভালোবাসতে পারে, আসলে তাদের কাছে না গেলে না বুঝতে পারতাম না। আমি কি বলবো, আমি আসলে হ্যাঁ আমি কিন্তু তাদের কিচ্ছু না, তারপরেও তাদের ব্যবহার, তাদের ভালোবাসা আমি মুগ্ধ। আর তাদের তো সম্মানটা রয়েই যাবে। এখনও আমাদেরকে মিস করে, কল দেয় সবাই। আমরা এসে পড়ছি, কারণ আমাদের টাইমটা ছিল খুব শর্ট টাইম, যার জন্য অনেকের বাসায় ঘুরতে পারিনি। তো যাই হোক, আমরা গাড়িতেও অনেক জায়গায় নামছি, চা খাইছি, শরবত খাইছি এবং যার যেটা মনে চাইছে সে সেটাই আমরা খেয়েছি গাড়ি থামিয়ে থামিয়ে। হয়তো এতটা আনন্দ আর এতটা মজা পেতাম না যদি একান্ত পার্সোনালভাবে যাইতাম। তো যেহেতু ভাইয়া নিয়ে গেছে এখানে, আর সঙ্গে তো দাদা আছে, আরও লোকজন ছিল। আর ভাইয়া জানি এখানকার কি আমার অতটা এখন আপাতত মনে নেই, বাট এখানে কিন্তু দেখবেন সবাই কিন্তু ভাইয়াকে সম্মান দিতেছে। এই যে এখানে যে ঢুকবো, ছেলেটা দাঁড়িয়ে যাবে ভাইয়াকে দেখে। তো এখানে সবাই পুলিশ থেকে শুরু করে এখানে কর্মরত যারা আছেন সবাই যথেষ্ট সম্মান করে ভাইয়াকে, শ্রদ্ধা করে। তো ওই যে দাঁড়িয়ে গেছে ও, তো এই হলো আমাদের ভাই। তো ভাইয়া জানি এই ইউনিয়নের কি জানি আমার আপাতত এই মুহূর্তে আর কি মনে আসতেছে না, সেজন্য আসলে সরি। তো ভাইয়া আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আরও বলতেছে ঘোরো ঘোরো। বিশেষ করে অনেক গরম, তারপর আমি অনেক এনজয় করেছি, আমি তো অনেক এনজয় করেছি।
সুন্দর একটা জিনিস।
আমার ছবিগুলো সব এই মোবাইলে না, স্মৃতিগুলা।
এই দেখো, এটা কিছু নাই।
এরকম মাঝখান দাঁড়াও,
<laughs>
এটা ছবি তুলো।
এই মাঝখান দাঁড়াও,
এমন লাফাও কেন?
এটা লাফানো।
আরে বাবা বাবা মা, আরে লালা, এত
গোসল করবো এবার।
হায় হায়,
আন্টি আস্তে আস্তে যান,
সমস্যা ধরবা,
না না পড়ে যাবো, না না পড়ে যাবো বাবা বাবা, না না না।
সমস্যা ধরবা, ডান দেখা
আস্তে আস্তে এই যে ধরে ধরে যান।
ধরবা দাও।